এখন এই রাহুর প্রভাব, যাদের ভালো প্রভাব তারা তো ঠিক আছে, যাদের খারাপ প্রভাব দেবে এই দেড় বছর, তারা কি করবেন? একটা খুব সাধারণ দুটো একটা নিয়মের কথা বলি, যে নিয়মগুলো পালন করলে হয়তো এই খারাপ ফেসটা একটুখানি ভালোর দিকে যেতে পারে। যেমন স্যান্ডেল বা চন্দন ফ্লেভারের সব কিছু, মানে ডিও, পারফিউম, বাথ সোপ, চন্দনের টিকা কপালে এবং কণ্ঠে, এটা এটা করলে খুব উপকার পাওয়া যায়, খুব উপকার পাওয়া যায়। ইভেন আপনি যদি প্রত্যেক শনিবার কাক, কুকুর, মাছ, পশু পাখি এদের খাদ্যদান করেন, তাহলেও খুব বড় উপকার পাওয়া যায়। রাহুর প্রকোপ থেকে আরেকটা বড় দান আপনাকে বাঁচাতে পারে, সেটা হচ্ছে আপনি যে কোনো গভর্নমেন্ট হসপিটালে বা গরিব দুঃখী যারা ডাক্তার দেখিয়েছে কিন্তু ওষুধ কিনতে পারছে না, তাদের প্রেসক্রিপশনটা নিয়ে তাদের সেই ওষুধটা কিনে তাদের দিন, দেখবেন আপনারা কিন্তু অনেক উপকার পাবেন।